ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া পেন্সিল মডেনা। আসলে এদের বেবি সেল করে, যারা বেবি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরে ভাই এগুলো তো সেল করবেন তাই না?
এগুলো সেল করবো ইনশাল্লাহ।
দর্শক ভাই যদি সেল করে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক একটা ব্ল্যাক একটা ব্লু বার।
আসলে ভাইয়ের খামারে অনেক কবুতর, আমি কিছু কবুতর আপনাদের দেখালাম, আরো অনেক কবুতর আছে। যাদের প্রয়োজন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। দর্শক প্রচুর কবুতর ভাইয়ের খামারে, আর ভাইয়ের খামারটা অনেক সুন্দর পরিপাটি।
পালে এই যে ঘুঘুর দেখেন দুটো বাচ্চা সহকারে নিয়ে বসে আছে, তারপরে ঘুঘুর এটা মনে হয় মা নিচে বসে আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম একজন নতুন খামারির কাছে। ভাই আসলে প্রান্তিক খামারি, কবুতর প্রোডাকশন করে। আর ভাইয়ের যেগুলো ব্রিডিং পেয়ার আছে সেগুলো দেখাবো। আর এই ব্রিডিং পেয়ারের বাচ্চা কাচ্চাগুলো ভাই সেল করে। তো ভাইয়ের সাথে পরিচিত হবে এবং ভাইয়ের সাথে যে নাম্বার দেবো কথাবার্তা বলে ভাইয়ের থেকে ভাইয়ের খামারের বাচ্চা কাচ্চাগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো চলে আসলাম আপনার খামারে। আপনি যে কবুতরগুলো আছে আমার দর্শককে দেখাবো এবং যে আপনি বাচ্চাগুলো সেল করেন সেগুলো দেখাবো। তে আপনার পরিচয়টা একটু দিবেন ভাই।
আমি মোহাম্মদ আব্দুল খালেক, আমার বাড়ি বাগাতিপাড়া, জেলা নাটোর।
আচ্ছা,
আমি এখন বাড়িতেই বসে থাকি, তাই কবিতার পালি শখের বসে।
শখের বসে। আচ্ছা ভাই, কেমন কি বুঝতেছেন কবুতর লালন পালনে?
আমি শখের বসেই কবিতার পালা জগতে আসা, আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগে।
খুব ভালো লাগে আপনার? ও আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার মোবাইল নাম্বার 01722585495।
আচ্ছা ভাই, এখন তো বর্তমানে কবুতরের বাজার ভালো আছে, এখন কি যারা মানে কবুতরের লালন পালন করবে তারা কি লাভবান হবে মনে হয় আপনার?
আশা করা যাচ্ছে যদি বাজার স্থিতিশীল থাকে।
আর এমনি কি আপনার খামারে কোনো বাচ্চা কাচ্চা আছে সেল করার মতো?
আছে মোটামুটি কয়েক পেয়ার আছে।
আচ্ছা দর্শক আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি এগুলো আস্তে আস্তে দেখাবো আপনাদের। চলুন ভিডিওটা। মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা আমার ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার। তাহলে এদেরই কি বেবি দেখালাম ওইটা?
জি ভাই, এদেরই বেবি ভাই।
এটা তো সেল করবেন না, বেবি সেল করবেন তাই না?
না ভাই, জি
দর্শক যাদের বেবি প্রয়োজন আবার ডিম নিয়ে বসে আছে তারা ভাইয়ের থেকে বেবিটা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা 4 পিস কিংয়ের বাচ্চা, 3টা লাল একটা সবজি। ভাইয়ের এগুলো খামারের। ভাই এগুলো তো সেল করবেন তাই না?
এগুলো সেল করবো ইনশাল্লাহ।
দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই এখানে দুটা লাক্কার বেবি দেখতে পাচ্ছি, ফ্যান্টাল লাক্কা, টেলমার্ক, একবারে ডালা দুইটা জেড ব্ল্যাক, আর একটা আপনার মাল্টেসের বেবি। এগুলো তো সবই সেল করে দিবেন তাই না ভাই?
ইনশাল্লাহ।
দর্শক আপনারা ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
যা কেউ যদি এসে নিতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ এসে দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এখানে তো একটা মুন মার্ক দেখতে পাচ্ছি ব্লু, আর একটা ব্লু পুটার দেখতে পাচ্ছি। তো এগুলো কেমন কি বয়স ভাই?
এলা বয়স ভাই একটা 5 পালক আর একটা 7 পালক।
দর্শক, এটা দেখানোর উদ্দেশ্যে দেখাইতেছি, ভাই এটা সেট দিবে। তো ভাইয়ের কাছে কী কী কবুতর আছে এই কবুতরগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই যদি সেল করে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। ইনশাল্লাহ ভাই, এখানে তো একজোড়া দেখতে পাচ্ছি কালো শোকিংয়ের বেবি, আর একজোড়া প্যানিশ পুটারের বেবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলা সেল করবো ইনশাল্লাহ।
এগুলো তো সেল করবেন তাই না ভাই? দর্শক, আসলে ভাইয়ের ডেলিভারি দেওয়ার সমস্যা, যাদের প্রয়োজন নাম্বার থাকবে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ রোমান গালের বেবি, একটা ব্ল্যাক একটা ব্লু বার। তে ভাই এটা কি পর্যায়ে আছে?
এটা ভাই 0 বল।
দর্শক, ভাই এগুলো সেল করবে, ভাইয়ের নিজস্ব খামারের প্রোডাকশন। ভাই আসলে রানিং পেয়ার বিক্রি করে না, বাচ্চা কাচ্চাগুলো বিক্রি করে। যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে তো একজোড়া হলিকোপা দেখতে পাচ্ছি, এটা ব্রিডিং পেয়ার, এদের বেবি সেল করেন তাই না?
হ্যাঁ ভাই, হলিকোবার। এটা ব্রিডিং পেয়ার, এগুলোর বেবি সেল করি ভাই।
দর্শক, যাদের বেবি দরকার আপনার ভাইয়ের থেকে সামনে বেবি পাবেন, যোগাযোগ করে বেবিগুলো নিতে পারবেন। ভাই এখানে তো একজোড়া শোকিং দেখতে পাচ্ছি সাদা।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি বাচ্চা কাচ্চা সেল করেন?
এগুলোর বেবি সেল করি ভাই।
দর্শক, এটা মাস্টার পেয়ার, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। যাদের বেবির প্রয়োজন, যে ডিম পারছে ভাই হয়তো পরবর্তীতে বাচ্চা সেল করবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বেবি সংগ্রহ করতে পারবেন।
ডিম নিয়ে আসে ভাই,
এটা ভাইয়ের সেট আপে মুন্ডিয়ান আছে, মুন্ডিয়ান ডিমে বসে আছে। আসলে ভাই দর্শক আপনাদের দেখাইতেছি, ভাই আসলে এদের বেবি সেল করে, ভাইয়ের সাথে পরবর্তীতে যোগাযোগ করে বেবিগুলো নিতে পারবেন। মানে অসাধারণ একজোড়া পুটার দর্শক, ব্লুবার
ওপেনিয়াম ফুটার।
পমেনিয়ান পুটার, এদের বেবি সেল করে। আর ভাইয়ের খামারে আরও কী কী কবুতর আছে আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন। যদি কোনোটা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে অনেক কিং আছে দর্শক, যাদের কিং প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আমি কিংগুলো দেখাতে থাকি, ভাই সারেন এটা সারেন, একটার পর একটা দেখায়। দেখেন দর্শক, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। মানে সাইজগুলো অসাধারণ, যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবেন। আল্লাহ ভাই একজোড়া তো শোকিং দেখতে পাচ্ছি, আর কি বেবি সেল করেন?
জি ভাই, জি ভাই, বেবি সেল করি।
এটা সেল করবেন না?
না ভাই,
দর্শক একবারে অসাধারণ, আসলে এদের বেবি সেল করে, যারা বেবি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, ভাইয়ের যে বিডিং পেয়ারের যে সেট আপ অসাধারণ।
যারা বেবি সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে বেবিগুলো নিতে পারবেন। ভাই এখানে তো একজোড়া লাল শোকিং দেখতে পাচ্ছি।
জি ভাই।
এই ডিমে বসে আছে তাই না ভাই?
জি ভাই, ডিম নিয়ে আসছে ভাই।
এটার বেবি সেল করেন তাই না?
জি।
দর্শক যাদের বেবির প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের খামারে যে সমস্ত কবুতরগুলো আছে আপনাদের একে একে দেখাবো দর্শক, আপনারা দেখতে থাকেন। আর কোনো কিছু প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই যদি সেল করে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সাদা পমিনিয়ানের পুটারের বেবি, হয়তো 4-5 পালক গেছে,
জি। না ভাই, দুই পালক।
2 পালক গেছে তাই না?
জি।
তে দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে একজোড়া প্যানিশ পুটার দেখতে পাচ্ছি, একই বেবি সেল করবেন তাই না?
জি ভাই। জি ভাই।
দর্শক এই কবুতরের একজোড়া বেবি আছে ভাইয়ের কাছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঘুঘু, 4 পিস ঘুঘু আছে। আসলে ভাই শৌখিন মানুষ, ঘুঘু পালে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর দর্শক, একটা বাচ্চা সহকারে নিয়ে বসে আছে। তারপরে ঘুঘুর এটা মনে হয় মা নিচে বসে আছে, একটা বড় হয়ে গেছে বাচ্চা। আসলে দর্শকগুলো দেখার মতো, কারো যদি বাচ্চা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু ম্যাকপাই পুটার, ভাইয়ের এটা খামারের ব্রিডিং পেয়ার। ভাই আসলে এদের বেবি বিক্রি করে, ভাই এদের বেবি সেল করেন তাই না?
হ্যাঁ, এগুলো বেবি সেল করি ভাই।
দর্শক মানে সর্বোচ্চ কোয়ালিটি ম্যাকপাইয়ের মধ্যে যে গুণাগুণগুলো থাকার দরকার মাশাআল্লাহ আছে। যাদের প্রয়োজন এদের বেবিগুলো আপনি ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন।